নমস্কার বন্ধুরা, দেবাংশী কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজকে লাউয়ের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এই রেসিপি মা প্রায়ই বাড়িতে বানায়, আজকে বানাবো একটু আলাদা ধরনের। এই রেসিপি বানাবার জন্য নিয়ে নিলাম আটটা লাউ। আপনারা চাইলে গোটা নিয়ে নিতেও পারবে। তো কেটে নিচ্ছি। আর বানাবো লাউ কষার একটা চাটনি। তাই এই লাউ কষাগুলো ফেলবো না, রেখে দেবো। লাউয়ের কষাগুলো জলের মধ্যে দিয়ে রেখে দিই। লাউ গ্রেটারে গ্রাইন্ড করে নেব। লাউ গ্রেট করা হয়ে গেছে, বাটিতে নিয়ে নিলাম। এখন আদা আর চারটি লঙ্কা থেতো করে নেব। বেশ ভালোভাবে থেতো হয়ে গেছে। গ্রেট করা লাউয়ের সঙ্গে দিয়ে দিলাম গ্রেট করা গাজর, পেঁয়াজ কুচু, থেতো করা আদা রসুন, এই আদা লঙ্কা, চালের বাটা, গোটা জিরা, ধনা পাউডার দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন। সবকে একসঙ্গে ভালোভাবে মিলিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরা, গোটা জোয়ান, সবকে ভালোভাবে মিলিয়ে নেব আর সাইডে রেখে দেবো কিছুক্ষণ। এরপর বানিয়ে নেবো আমরা চাটনি। কড়াতে দিয়ে দিলাম তেল, এর মধ্যে দিয়ে দিলাম সরষা, তিল, লাউয়ের যে বাটারটা ছিল সেই ব্যাটারটা দিয়ে দিলাম। আপনারা যেমন ইচ্ছা তেমনি করতে পারেন, মোটা পাতলা ছোট বড়। দুপাশেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর একটু ভেজে নেব। কড়াতে দিয়ে দিলাম একটু সরষার তেল, এর মধ্যে দিয়ে দিলাম বিউলির ডাল, বাদাম, ছোলার ডাল, জলে ভিজিয়ে রাখা লাউয়ের কষা মধ্যে দিয়ে দিলাম। সবকে ভালোভাবে ভেজে নেব। ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ধনে পাতা, লঙ্কা, রসুন। আপনারা চাইলে লঙ্কা বেশিও দিতে পারেন। এগুলো এখন পিষে নিব। পিষা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব নুন। নুন দিয়ে ভালোভাবে মিলিয়ে নেব। টক লাগাবার জন্য আমরা রেডি করে নিচ্ছি।
ছক লাগা হয়ে গেছে। এরপর আমরা সার্ভ করব। আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবে আর বলবেন কেমন হয়েছে। প্লিজ এই ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।